বাংলায় শিক্ষক দিবস পালনের দাবি নিয়ে মেদিনীপুর সমন্বয় সংস্থার উদ্যোগে দুশো পাঁচতম বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উদযাপন। বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর, তারই দুশো পাঁচতম জন্মদিন উদযাপিত বিদ্যাসাগর শিক্ষক সম্মাননা প্রদান মেদিনীপুর সমন্বয় সংস্থা কেন্দ্রীয় কমিটি কলিকাতার আয়োজনে মেদিনীপুর সমন্বয় সংস্থা দাসপুর ঘাটাল আঞ্চলিক শাখার ব্যবস্থাপনায় দাসপুর মিলন মঞ্চে অনুষ্ঠিত হয়। সম্মাননা অনুষ্ঠানে পূর্বে বিদ্যাসাগর স্মরণে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা থেকে দাবি উঠে বর্ণ পরিচয়কে প্রাথমিক স্তরে পুনরায় ফিরিয়ে আনতে হবে। বাংলার বাঙালির হৃদয়ের বর্ণ পরিচয়ের স্রষ্টা বিদ্যাসাগর তার জন্মদিন বাংলার শিক্ষক দিবস হিসেবে পালন করার দাবি তুললেন। চারটার দিকে ঘুম থেকে উঠে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পরে করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে ঊনবিংশ শতাব্দীর মহাপুরুষ সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশোতম জন্মদিবস আমরা এখানে পালন করছি। দুশো পাঁচতম দুশো পাঁচতম জন্মদিবস আমরা এখানে পালন করছি। বীরসিংহের লোকেরা বারোই আশ্বিনকে জন্মদিবস বলে মনে করেন, তাই আমরা এই বীরসিংহের যে এরিয়া, আমাদের একটা ইউনিট আছে দাসপুর ঘাটাল এরিয়া, সেই দাসপুর ঘাটার আঞ্চলিক ইউনিটের অন্তর্গত আমরা দাসপুরে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকের দিনে আমরা এই মহাপুরুষকে শ্রদ্ধার সঙ্গে তার দুশো পাঁচতম জন্মদিবস পালন করব। আমরা মেদিনীপুর সমন্বয় সংস্থার পক্ষ থেকে এই দিনটিকে বাংলার শিক্ষক দিবস হিসেবে বরাবরই পালন করে আসছি, সেটি আজকে আলোচিত হবে এবং জেলার বিশিষ্ট শিক্ষক যারা সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন সেই ধরনের বরিষ্ঠ বারো জন শিক্ষককে আমরা বিদ্যাসাগর শিক্ষক সম্মাননা সম্বর্ধিত করব, যাতে করে আমাদের পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা তারা বিদ্যাসাগর সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, তার আদর্শ তারা গ্রহণ করতে পারে এবং তাকে অনুসরণ করে তাদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করতে পারে।
এতদিন পরে কেন দাবি করছেন যে বাংলার শিক্ষক দিবস হিসেবে বিদ্যাসাগরের এই দিনটাকে পালন করা হোক?
না, আমরা মেদিনীপুর সমন্বয় সংস্থা যখন আমাদের তৈরি হয়েছে তারপর থেকেই আমরা মেদিনীপুরের সমন্বয় সংস্থার পক্ষ থেকে আমরা এই দিনটিকে বাংলার শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছি। আপনারা জানেন যে পাঁচই সেপ্টেম্বর সারা ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস পালিত করা হয়, কিন্তু আমরা দেখেছি আমাদের বিদ্যাসাগর মহান শিক্ষক, তিনি মানব জাতি গড়নে গঠনে ছাত্রদের মধ্যে ভাবাদর্শ জাগরণের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। তাই আমরা দেরিতে হলেও দেরিতে হলেও যেটা আপনি বলছেন, আমরা প্রথম থেকেই কিন্তু এই দিনটিকে বাংলার শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করে আসছি।
সরকারের কাছে কি আবেদন করেছেন?
হ্যাঁ, আমরা সরকারের কাছে আবেদন করেছি, রাজ্য সরকারের কাছে আবেদন করেছি যে এই দিনটিকে বাংলার শিক্ষক দিবস হিসেবে পালন করা হোক। আমরা কেন্দ্রীয় তরফকেও তরফেও বিদ্যাসাগরের জন্মদিনটিকে যথাযোগ্য মর্যাদা পালন করার জন্য আবেদন করেছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার কাছে আবেদন করেছি।
আপনার নাম বেরিয়ে
আমার নাম রতিকান্ত মালাকার, আমি মেদিনীপুর সমন্বয় সংস্থার সাধারণ সম্পাদক।
সে তাদের
আমাদের বাইশখানা ইউনিট রয়েছে, তার মধ্যে মেদিনীপুর জেলাতে আছে পনেরোখানা, হাওড়াতে দুখানা, সল্টলেকে একখানা এবং কলকাতা দুখানা, এই কুড়ি জন, এবং দিল্লিতে একখানা এবং বোম্বেতে আরেকখানা, এই নিয়ে বাইশখানা ইউনিট রয়েছে। আমরা প্রতি বছর শিক্ষক সম্মাননা দিই। এবছর যে বারো জনকে দেবো আমরা, তাতে করে আমাদের কাঁথি এগরা ইউনিটের সম্মানীয় শিক্ষক সন্তোষ কুমার মাইতি এবং শিক্ষিকা উষারানী পাত্র, আমরা বেলদা ইউনিটের সম্মানীয় শিক্ষক সত্রাজিৎ জানা, আমরা মেদিনীপুর ইউনিটের সম্মানীয় অধ্যাপক প্রভাত কুমার মিশ্র এবং ডক্টর নির্মল প্রধান শিক্ষক ডক্টর নির্মলেন্দু দে, আমরা হাওড়া ইউনিটের অধ্যাপক ডক্টর গঙ্গারাম মিত্র, আমরা সুতাহাটা ইউনিটের প্রাক্তন প্রধান শিক্ষক আমার বিজয় কৃষ্ণ দাস, বিধাননগর ইউনিটের অধ্যাপক পঙ্কজ কুমার মান্না, এই করে আমরা বারো জন টিচারকে সম্বর্ধনা দিচ্ছি।
না, ঝগড়া কোথাও নেই, ঝগড়া কোথাও নেই। কেননা বিদ্যাসাগর জন্মেছিলেন ছাব্বিশে সেপ্টেম্বর তারিখ ঠিক আছে, এবং সেটা ছিল বারোই আশ্বিন। আমরা যেমন রবীন্দ্রনাথের পঁচিশে বৈশাখী পালন করি, মে মাসে হিসেব করি না, তেমনি যেহেতু এরকম একটা দ্বন্দ্ব আছে উনত্রিশ এবং ছাব্বিশের, এমনকি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ভুল করে উনত্রিশ তারিখে জন্মদিন বলে পালন করে আসছিলেন, পরে তারা সংশোধন করে আবার ছাব্বিশে গেছেন। আমরা এই ঝগড়া মেটাবার জন্যে আমরা মনে করেছি মেদিনীপুর সমন্বয় সংস্থা যে আমরা বারোই আশ্বিনটাকেই বহাল রাখবো। আমরা আমরা রবীন্দ্রনাথকে কেন মনে করি, বিদ্যাসাগরকে মনে করছি, মনে করি এই জন্য যে বিদ্যাসাগর বারে বারে বলে গিয়েছেন যে অস্মিতা এবং স্বাজাত্যবোধ এটা মানুষের অহংকার।
এই বাংলা তারিখটাকে কেন বেছে নিলেন?
অস্মিতা এবং স্বাজাত্যবোধ, আমাদের জাতি বাঙালি জাতি বঙ্গ সংস্কৃতিকে লালন করব, আমরা বিদেশি তারিখকে কেন গণ্য করব? আমরা তাই বিদেশি সংস্কৃতির সে ভাষা শিক্ষা নেবো, জ্ঞান বিজ্ঞান নেবো, তা বলে আমার তারিখ ভুলে যাব এমনটা আমি মনে করি না।
মানে বাংলা ভাষাটাকে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন।
একশোবার বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতি। আর কিছু?
আপনার নাম?
আমার নাম মন্মথনাথ দাস, আমি সমন্বয় সংস্থার সভাপতি।
পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছিলেন বীরসিংহ গ্রামে। বীরসিংহ গ্রামের অধিবাসীরা বিদ্যাসাগরের জন্মদিনকে বারোই আশ্বিন বলে মনে করেন। আমরা সেই বিদ্যাসাগরের জন্ম যে পুণ্যভূমি, সেই পুণ্যভূমিকে সম্মান দেওয়ার জন্য আমরা বারোই আশ্বিন প্রতি বছর বিদ্যাসাগরের জন্মদিনকে আমরা পালন করে আসছি। এবছরও এই দিনটিকে দুশো পাঁচতম জন্মদিন পালন করছি। প্রসঙ্গ প্রসঙ্গত জানাই, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মদিন পালন অনুষ্ঠান করা হয়। আমরা সেদিনও বিদ্যাসাগরকে সম্মান জানাই। আমরা উনত্রিশ তারিখে প্রতি বছর মেদিনীপুর সমন্বয় সংস্থার পক্ষ থেকে সম্মান জানাই। সম্মান জানানোর ক্ষেত্রে তারিখটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, সুতরাং তাকে সম্মান জানানো সে ছাব্বিশ তারিখেও সম্মান জানিয়ে জানিয়েছি আমরা, এবং তার জন্মভূমিকে সম্মান দেওয়ার জন্য আমরা মেদিনীপুর সমন্বয় সংস্থা বরাবরই বারোই আশ্বিন, সে কখনও উনত্রিশে সেপ্টেম্বর হয়, কখনও তিরিশে সেপ্টেম্বর হয়, এই দিনটাকে আমরা তাকে সম্মান জানিয়ে আসছি। এবং এবছর বিশেষ করে যে পুণ্যভূমিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন ঘাটাল মহকুমা, সেই ঘাটাল মহকুমা দাসপুর ঘাটাল যে আমাদের ইউনিট, এই ইউনিটে আমরা দুশো পাঁচতম জন্মদিন পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। হ্যাঁ, এই নিয়ে আমাদের কোনো বিবাদ নেই। সম্মান জানানো ছাব্বিশ তারিখ সরকার থেকে জানাচ্ছে, ঠিক আছে, আমরা তার পুণ্যভূমিকে শ্রদ্ধা জানিয়ে উনত্রিশ তারিখে করছি, এটাও ঠিক আছে। এ নিয়ে আমাদের কোনো
করা হয়েছে এবছর রাজ্য সরকার মেনে নিয়েছে।
রাজ্য সরকার মেনে নিয়েছে।
হ্যাঁ, যে বারোই আশ্বিনকে কিন্তু এটা বাংলাটাকে সরকারি মেনে নিয়েছে, কিন্তু যেহেতু সরকার থেকে ছাব্বিশ তারিখ ক্যালেন্ডারে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মদিন, তাই সরকারি অনুষ্ঠান ছাব্বিশ তারিখেই হয়, আমরা উনত্রিশ তারিখ করি।
সরকারি সরকারিভাবে। আরেকটা হচ্ছে বিদ্যাসাগর তিরোধান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।